মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখেন আল্লাহর কি অশেষ নিয়ামত। ছোট্ট গাছে, ছোট্ট একটি গাছে দেখেন কি পরিমাণ লেবু, মানে জোড়া জোড়া লেবু, যেখানেই তাকাই সেখানেই লেবু আর লেবু। আল্লাহর কি অশেষ রহমত, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আল্লাহর নিয়ামতের কথা বলে শেষ করা যাবে না। দেখেন, যেখানে এই ছোট্ট গাছের আনাচে কানাচে কোথাও বাদ নেই, যেখানেই তাকাবেন সেখানেই লেবু, যেখানে তাকাবেন সেখানেই লেবু। দেখেন, কোথাও বাদ নেই, কোথাও বাদ নেই। ছোট্ট এই গাছে সারা গাছ কত সুন্দরভাবে আল্লাহ লেবু দিয়েছে। আমার এই ভিডিওটি যাদের ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার কাছে অনুরোধ রইল।